তো জলসা শুনতে আসার জন্য মাইকে ডাকতে হয়। বাজারে কুত্তা এমনি চলে যায়, জলসা শোনার নাম করে যারা বাজারে যায় ওরা মানুষ নামের কুত্তা ছাড়া আর কিচ্ছু নয়। জলসা হওয়ার পরে কিছু মানুষ দেখবেন প্যান্ডেলের বাইরে, গেটের বাইরে দাঁড়িয়ে থাকে, ওরা ভেতরে ঢুকতে চায় না। বলেন কারণ কি জানেন না? বলবো বলবো, ওগুলো সিজার করা মাল, মায়ের পেটে ঢুকে মাল বেরোতে চায় না, চিড়ে বার করতে হয়েছে। এরা চাচ্ছে আমাদেরকে চিড়ে বার করতে হবে। ছ্যাঁচড় বলুন, শুয়োর বলুন, কুত্তা বলুন, চলে আসবে। কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবি না কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবি না যেতে হয় সঙ্গী সাথীহীন সেজে এক নতুন ঠিকানা। পাড়াটার কি নাম?
বারঘরিয়া দক্ষিণ পাড়া।
বাবারা, দক্ষিণ পাড়ার লোকেরা যারা তো কষ্ট করে জলসা দিয়েছ, অনেক মেহনতের পয়সা খরচা করে জলসা দিয়েছ, তাদের বলছি। বাকি অন্য পাড়ার লোকেরা সব শুনবে শুনবে না শুনবে তাদের ব্যাপার। যেহেতু মেহনত আপনাদের, চেষ্টা আপনাদের, কষ্ট আপনাদের, আপনাদের দিকে লক্ষ্য করে বলছি, যাকে লাগবে লাগবে লাগবে, কথা বোঝেন না? তো আমি ভাবি আমার কবরে কি হবে, কবর যাতে আমার মনের মতো হয় তার জন্য জলসা, কি তাই তো? কবরে যেন আমাদের কোনো বিপদ না হয় তার জন্য জলসা। কবরে যেন আমি আরামে ঘুমাতে পারি তার জন্য জলসা। তো আমার কবরটা আমি সাজিয়ে নেব না কেউ আরেকজন সাজিয়ে দেবে, এটা এখান থেকে ভেবে আজকে বাড়ি যেতে হবে। তাহলে বুঝবো জলসা দিয়ে লাভ হয়েছে, জলসা শুনে লাভ হয়েছে, জলসা করে লাভ হয়েছে। আর যদি এটা না নিয়ে বাড়ি যায় তাহলে ভাবতে হবে দিয়ে শুনে করে কোনো লাভ হয় নাই। আল্লাহ আমাদেরকে লাভে থাকার তৌফিক দান করুন, বলুন আমিন। জোরে আল্লাহুম্মা, জোরে বলেন আল্লাহুম্মা। জামাইকে দাওয়াত দিয়ে খাওয়াতে হয়, কিন্তু মশা মাছিকে কেউ দাওয়াত দেয় না। দেয় বাবা? দেয় না, এমনি এসে যায়। ভালো মানুষদেরকে ডেকে এনে দাওয়াত করে খাওয়াতে হয়, কিন্তু খাওয়ার সময় কুত্তাকে ডাকতে হয় না, এমনি কথা বলে চলে আসে। কথা বোঝেন নাই ভাই? বাংলা বোঝেন নাই? তো জলসা শুনতে আসার জন্য মাইকে ডাকতে হয়। বাজারে কুত্তা এমনি চলে যায়। জলসা শোনার নাম করে যারা বাজারে যায় ওরা মানুষ নামের কুত্তা ছাড়া আর কিচ্ছু নয়। হ্যাঁ, জলসায় ডাকতে হয়, আয় বাবা আয় বাবা আয়, চট পেতেছি আয়, হুজুরে নিচ্ছি আয়। হ্যাঁ না বলে? দোকানদার ডাকে ডাকে। আপনারা বক্তা দাওয়াত করেছেন, দোকানদারদের দাওয়াত করেছিলেন? ওই এমনি জুটে গেছে। আর আমার আগে মোল সাহেব বলেছে, আমি বলি নাই, তোমাদের দেশের লোক বলেছে মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যার সাথে যার ভাব হবে সে তার সাথে থাকবে। ও কুত্তা বিনা দাওয়াতে চলে এসছে, আর ও কুত্তার খদ্দেররাও বিনা দাওয়াতে চলে এসেছে। আচ্ছা না? হ্যাঁ, তা ভাবেন এখন দুনিয়াতে মানুষের দলের থেকে কুত্তার দল, কথা বলে, কুত্তার দল, আমরাও তাতে আছি বলে, যদি বলে। এখন বাজারে জলসায় দোকান না দিতে দিলে কিছু কুত্তা আছে আমার, হ্যাঁ আমার বউটা কোথায় যাবে? এই সুযোগে দুজনের সঙ্গে একটু উলুচুলু করবে। হ্যাঁ, আর নতুন বেটার বিয়ে হয়েছে, তার তিনটে গাল কুত্তা আসবে, সে তাদের নিয়ে কোথায় যাবে? হ্যাঁ, সেজন্য কিছু মনে করবেন না। আল্লাহ আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। আমি মানুষটা ভালো না, আর বারঘরিয়া আমার নূতন না।
হয়তো পাড়াটা নতুন কি, তো সেজন্যে জেনে বুঝে যখন এনেছেন তখন তো কিছু হবে। জলসা হওয়ার পরে কিছু মানুষ দেখবেন প্যান্ডেলের বাইরে, গেটের বাইরে দাঁড়িয়ে থাকে, ওরা ভেতরে ঢুকতে চায় না। বলেন কারণ কি জানেন না? বলবো বলবো, ওগুলো সিজার করা মাল, মায়ের পেটে ঢুকে মাল বেরোতে চায় না, চিড়ে বার করতে হয়েছে। এরা চাচ্ছে আমাদেরকে চিড়ে বার করতে হবে। ছ্যাঁচড় বলুন, শুয়োর বলুন, কুত্তা বলুন, চলে আসবে, ডাকলে আসবে, মানে চিড়ে বার করতে হবে। এসছি জলসা শুনতে, প্যান্ডেলের ওপর থাকবো কেন? তার মানে বোঝাতে চাচ্ছে আমি যে চিড়ে বেরিয়েছি এটা লোকের কাছে বলে দাও। ছি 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 ছি, কত বড় ছ্যাঁচড় হলে এরকম কাজ করে। কি গো, লোকের বাড়ির জানলা দিয়ে যারা মুখ বাড়ায়, ওটা বিড়ালে কুকুরে বাড়ায়, মানুষে বাড়ায়? জোরে বলে। তো জলসার প্যান্ডেলের বাইরে থেকে মুখ বাড়ায় কারা? ওরা। আর বলবো না, আমাকে বাড়ি যেতে হবে তো, রাস্তায় আমার ঝামেলা করলে বাড়ি যাওয়া যাবে না। এ পর্যন্তই থাক। আর একটু জোরে দেবো? দাও, টেনে দাও, দাও, পড়লে পর্যন্ত দিয়ে দাও, তারপর যাও। কি ঝামেলা। এই জন্য শোনাচ্ছিলাম, কি হবে কবরে তোরা যদি এত আসিস, কি হবে কবরে আমার ও মুমিন, কেন ভাবি না? যেতে হয় সঙ্গী সাথী হীন সেজে এক নতুন ঠিকানা। আসিলে পায়গাম তাহার যাইতে হবে সবাকে, সাজায়ে নিজ হাতে রাখি আয়াসে পিতা পুত্রকে।
দেখেন না, বাপ গোসল দিয়ে বাচ্চাকে মাটি দেয়, দেয় না? আচ্ছা, বাচ্চা যাওয়ার কথা ছিল না বাপের, উল্টো হয়ে গেল। আসিলে পায়গাম তাহার যাইতে হবে সবাকে সাজায়ে, নিজ হাতে রাখিয়া আসে পিতা পুত্রকে। মানে না, মানে না কাহার মানা শোনে না, মানে না কাহার বারণ শোনে না কাহার মানা। কি হবে কবরে আমার ও মুমিন, কেন ভাবি না? রবে না বংশ পরিচয় হবে না, ডিগ্রি রূপের জয় রবে না, বংশ পরিচয় হবে না, ডিগ্রি রূপের জয়। দুনিয়াতে নামে পেরিয়ে যায়, যায় না? অমুকের বাচ্চা, জানিস এমএলএর ছেলে, ছেড়ে দে, বড়বাবুর ছেলে, এই সর্বনাশ, হুজুরদের ছেলে, ছেড়ে দে, ছেড়ে দে, খোদার মাথায় গজব পড়বে, ছেড়ে দে। আচ্ছা, হ্যাঁ না? কারো রূপে পেরোয়, কারো টাকায় পেরোয়। কবরের কাছে রূপও চলবে না, মর্যাদাও চলবে না। এই জন্য আল্লাহ পাক বড় কঠিন জায়গা আপনার দুনিয়াতে দেখিয়ে দিয়েছে। রবে না বংশ পরিচয় হবে না, ডিগ্রি রূপের জয়, কবর যে খাঁটি আমাল চাই, এ কথা কেন বোঝো না? কি হবে কবরে আমার ও মুমিন, কেন ভাবি না? থাকিলে নামাজ রোজা কর আশাতে নেই রে কোনো ভয়, মা বাপের পায়েরই তলাতে জান্নাত, কোরআন হাদিস কয় থাকিলে নামাজ রোজা কোরআন সাথে নেই রে কোনো ভয়। মা বাপের পায়েরই তলাতে জান্নাত, কোরআন হাদিস কয়। এ কথা জেনেও কেন মুমিন মাকে সেবা করলে না? কি হবে কবরে আমার ও মুমিন, কেন ভাবি না? যেতে হয় সঙ্গী সাথী হীন সেজে এক নতুন ঠিকানা। কি হবে কবরে তোমার ও মুমিন, কেন ভাবো না? এ হাত আর সেদিন চলবে না, নয়ন আর খুলতে পাবি না। কানেতে শুনবি রে তুই সব, মুখেতে বলতে পাবি না। এখনো এখনো আছে রে সময়, মিছে আর দেরি করিস না। কি হবে কবরে আমার ও মুমিন, কেন ভাবো না? আল্লাহুম্মা, জোরে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা। রুহুল কুদ্দুসকে বললাম, বাবা অত খাওয়াস না, বহুত দমে খাইয়ে দিয়েছে, আর জলসা ভালো হবে, যা হবে তাই, আমি হজম করি তারপর জলসা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وسندنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل: سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. الله أكبر. قال النبي صلى الله عليه وسلم: কুন আলিমান আও মুতাআল্লিমা আও মুস্তামিয়ান আও মুহিব্বান লাহুমা ফালা তাকুন খামিসা ফাতুহলিক। وقال أيضا خير الحكمة خشية الله وخير الغنى غنى القلب وخير الزاد التقوى وخير ما أوتيتم العافية وخير الكلام كلام الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমার সাথে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম। ঠিক বলছি? তাই ঠিক তো বলেন না। বক্তা ভুল বললে ধরতে হবে, সে সালা যেই হোক, মন থাকবে? হুজুর বলেছে ধরা যাবে না, এটা বাঁধরামো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ऐ खुदा अगर तू करम करे ज़बां पे बात ऐसी दे जो दिल पे असर करे। সকলে বলুন আমিন। ইয়া সাহিব আল জামালি ইয়া সাইয়্যিদ আল বাশার মিন ওয়াজহুল মুনির লাকাদ নাওয়ার আল কামার লা ইউমকিনু সানায়া কামা কানা হাক্কাহু বাদাদ খোদা বুজুর্গ তুহি কিসসা মুক্তাসার। এইবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা।